হ্যাঁ
ওলান ক্লিয়ার থাকলে বুঝে নেবেন যে ছাগলের বাচ্চা দেওয়া ছিল এবং রানিং ছাগল।
জি জি, একদম দুটা বাটি মনে করেন যে একদম ক্লিয়ার আছে। যেটা সত্য সেটা নিয়েই বিজনেস করবো ভাই, মিথ্যের কোনো আশ্রয়ের দরকার নেই ইনশাল্লাহ।
জি সঠিক।
আল্লাহর রহমতে আল্লাহ খুব ভালো রাখছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। জাকির ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতেই জাকির ভাই থেকে জেনে নেওয়া যাক আজকে তিনি কোন কোন জাতের ছাগল দেখাবেন, কত পিস ছাগল দেখাবেন আপনাদের জন্য। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই।
ঈদ কেমন কাটলো? ভালো কাটছে।
জি
কত পিস ছাগল দেখাবেন আজকে?
ভাই, আজকে ছাগল অল্প দেখাবো ভাই, হয়তো 5-7 পিস দেখাবো, কিন্তু খুব ভালো এবং খাসির বাচ্চাগুলো বেশি।
জি আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, খাসির বাচ্চা বেশি?
জি জি, খাসির বাচ্চা বেশি, কারণ এখন সামনে ধরেন কোরবানির টাইম আসতেছে, অনেকজন খাসি পুষেও নিতে পারে এবং সামনেবার কোরবানির জন্য অনেকজন নেবে, এজন্য মানে খাসির বাচ্চাগুলাই বেশি, কিন্তু ছাগল নাই, অনলি খালি এক পিস ছাগল আছে।
আচ্ছা জি, নিতে পারে। জি, এক পিস ছাগল, মানে জাস্ট ভিডিওতে আপনাদের সামনে আসা লাগবে সেজন্য আসা ভাইজান।
জি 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 জি, এই জন্য আর কি। আবার অনেকজন মনে করতে পারে যে ভাই গত সপ্তাহ ভিডিও পেলাম না, এই সপ্তাহ তো জাকির ভাইয়ের ভিডিও নাই, ঠিক আছে, এই জন্য শুধু যে মানে আনা আসা ভিডিওর সামনে।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, যে ছাগলগুলো দেখাবেন এগুলো টিকা ভ্যাকসিন সব কমপ্লিট করানো আছে?
জি, ওগুলা কমপ্লিট আছে।
কমপ্লিট করানো আছে।
জি জি, ওগুলা কমপ্লিট আছে ইনশাল্লাহ।
জি
ও দেখে নিশ্চিত থাকতে পারে সবাই, এবং মনে করেন নিয়ে যায়, শুধু যত্ন করতে হবে ভাই।
আচ্ছা, যত্ন করতে হবে,
জি, যত্নে রত্ন মিলে, খুব সুন্দরভাবে পুষতে হবে, ভালো পরিবেশে রাখতে হবে, তাহলে আল্লাহর রহমতে ছাগল থেকে লাভ হবে।
সঠিক। দরদামটা কেমন থাকবে ভাই আজকে?
দরদাম ভাই আসলেও ভিডিও দেখলে পরে দর্শক বুঝতে পারবে, একদম সীমিত রেট।
দরদাম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে যেটা না নিলেই না, এইভাবে রেট বলে দেব আজকে।
জি
ধরেন আমার মনে হয় যে 2, 4, 5 ভিডিওতে এরকম রেটে পাবে না।
মাশাআল্লাহ। ভাইজান তাহলে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই আজকে।
জি ইনশাল্লাহ ভিডিওতে চলে যাব।
জি
আর অবশ্যই ভাই ধরেন হাতের 5 লোক সমান না, ঠিক আছে ভাই, 5 বাপের 5 ছাওয়াল, কথাটা বলেন।
অবশ্যই,
আমরা মাল যখন কালেকশন করি ধরেন 5টা 5 রকম থাকতে পারে, একটা এমন তেমন হতে পারে, ঠিক আছে।
জি অবশ্যই, জি
যখন যদি এমন তেমন হয়, আমি বারবার সব ভিডিওতে বলি, ইনশাল্লাহ আমাকে জানালে আমার সাধ্য মতন আমি চেষ্টা করব যে আপনার যাতে ক্ষতি না হয়, ঠিক আছে ভাই।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
আমাকে যদি এরম মন মানসিকতা নিয়ে আমাকে জানাতে পারেন যে ছোট ভাই কি ছেলে সন্তান মনে করে জানালে ইনশাল্লাহ আমি সমস্যার সমাধান করব।
জি
আমার জানা মতন এরকম হয় না, তারপরেও আমার অজান্তে যদি হয়ে যায় ভাই, একটা কথাই তো বললাম ভাই, 10টা ছাগল বিক্রি করতে হতে একটা এমন তেমন হতে পারে, কারণ ছাগলের ভিতর কিন্তু ঢোকা যায় না।
মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, হতেই পারে এটা তো। না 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 না,
তো আমাকে জানালে ইনশাল্লাহ ওটা আমি দেখব।
ঠিক আছে প্রিয় দর্শক মণ্ডলী, চলুন আজকে জাকির ভাই অল্প কিছু কালেকশন দেখাবে এবং সম্পূর্ণ ছাগলগুলাই কিন্তু কম দামে রয়েছে। যারা খাসির বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ছোট্ট প্রতিবেদনটি আশা করি অনেকটাই উপকার আসবে। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। এই ভাই, ভিডিওর শুরুতে একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই। জি জি, এটা বিটলের ক্রস বিটের ভাই।
বিটলের ক্রস বিট, মাশাআল্লাহ অল বডি কিন্তু কালার আসছে।
জি জি, হ্যাঁ, খুব সুন্দর কালার এবং মুখের পাঞ্চটা খুব ভালো। হ্যাঁ, কান এগুলা ছোট ভাই, এগুলা বাচ্চা বয়স কতদিনে হবে, হয়তো আপনার 4 মাসের মতো বয়স হবে।
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান? 4 মাসের মতো।
জি জি, হ্যাঁ, খাওয়া দাওয়া শিখে গেছে ভাই।
খাওয়া দাওয়া সব শিখে গেছে? আচ্ছা, এগুলো বাচ্চা হিট আসতে কেমন সময় লাগে ভাইজান?
এগুলা বাচ্চা ভাই আরো হয়তো মাস 2-3 পুষতে হবে।
মাস 2 দিনে পুষতে হবে।
জি জি, পুষলে পরে হিট চলে আসবে।
আচ্ছা, তবে এই কোয়ালিটির ছাগল যদি আপনি সংগ্রহ করেন তাহলে বিটল পাঠাতে প্রজনন করাতে পারলে সবচেয়ে ভালো হবে, অনেক ভালো মানে বাচ্চা আসবে।
জি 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 জি, যাদের এলাকায় বা হচ্ছে যাদের খামারে বিটল পাঠা আছে তাদের জন্য এগুলা ছাগল নিয়ে যদি পুষে ইনশাল্লাহ খুব ভালো কিছু হবে।
জি, তাদের জন্য ভালো। জি ভাইজান, এটা দুই পাশে কি একই রকম কালার?
জি জি, দুই পাশে একই রকম সেম কালার ভাই।
একটু দেখা দেন তো।
এই
এই যে মার্শাল্লাহ, দুই পাশ থেকে কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর কালার।
খুব সুন্দর কালার ভাই। হ্যাঁ, না নাগরা বিটলে ধরেন আসলেও খুব ভালো প্রিন্ট আছে আর কি, বুঝতে পারছেন?
এটা কিন্তু বাচ্চা, হ্যাঁ, 4 মাসের বাচ্চা, এটা দেখেন। আচ্ছা আচ্ছা, জি জি।
হ্যাঁ,
ভাইজানের দরদামটা কেমন নেবেন?
এর দরদাম ভাই, এটা দাম পড়বে আপনার 9,500 ভাই, 9,500 টাকা ভাই।
জি, 9500। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন?
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো। হ্যাঁ, এর ভিতরে থাকবে সব।
ভাই, আবারও কালারফুল ছাগল, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই। জি জি, এটা বিটলের কস। হ্যাঁ জি, এটা খাসি, মানে এর আগে যেটা দেখালাম এটা দুই ভাই বোন একই মায়ের।
খাসি নাকি এটা? আচ্ছা আচ্ছা, জি, একই মায়ের।
জি জি, হ্যাঁ, এটা খাসি,
প্রথমটা ছিল পাটি, দ্বিতীয়টা হচ্ছে খাসি। আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
এটাও একই বয়স ভাই, ওই 4 মাসের মতো।
4 মাস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুইটা একই মায়ের, দুই ভাই বোন।
মার্শাল্লাহ, একটা দেখার মতো খাসি কিন্তু এটা, হ্যাঁ, অল বডি কালার খুবই চঞ্চল।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
দেখেন, অনেকে ভিডিও দেখেন অনেক কিছু বুঝতে পারেন না, সুস্থ সবল ছাগল কিন্তু সবসময় একটু ছটফট করবে, হ্যাঁ, অনেক কিন্তু স্থির থাকতে চাবে না।
হ্যাঁ, দুই পাশে দেখেন একই কালার। জি জি জি
এই যে দেখেন মার্শাল্লাহ।
জি, আর এদের গলায় ধরেন আসলে ছাড়িয়ে দেওয়া থাকছে তো ভাই, ধরেন এই দড়ি লাগানো আরো মনে করেন যে ওর কাছে বিরক্ত লাগতেছে।
জি জি জি, দড়ির জন্য এমন করতেছে না।
জি জি, দেখেন মুখের পাঞ্চটাও ভালো আছে।
আচ্ছা জি, ফেস পাঞ্চ থেকে শুরু করে মার্শাল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, খুব সুন্দর, এবং কানগুলাও, হ্যাঁ কানগুলাও ওষার, হ্যাঁ কালারটাও ভালো। এগুলা এই যে চামড়াগুলো একবারে লুজ, মানে এগুলা জিনিস ধরেন এক বছর পুষলে ভাই আল্লাহ হায়াতে বাঁচা রাখলে ইনশাল্লাহ ভালো কিছু হবে এগুলা জিনিস এখানে।
এটার দরদাম কেমন আসবে ভাই? জি, আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন নেবেন ভাই?
এটাও দাম পড়বে আপনার 9,500 ভাই, এটাও 9,500।
9,500 টাকা খাসি বাচ্চা।
জি জি, এটা বিটলের কস ভাই।
এটা কোন জাতের বাচ্চা ভাইজান? বিটলের ক্রস।
জি জি ভাই।
জাকির ভাই, আজকে সব কালারফুল ছাগল দেখাবেন নাকি?
জি, কালারফুলই ভাই, হ্যাঁ কালারফুল এবং বেশিরভাগ ছাগল আছে খাসি।
একটা পর একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি। খাসি, মানে এটাও খাসির বাচ্চা না?
জি জি, হ্যাঁ, এটাও খাসির বাচ্চা ভাই, এটা বিটল কসের বাচ্চা ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি জি,
অনেকেই কিন্তু চান যে খাসির বাচ্চা ক্রয় করে বড় মানে একটা খাসি তৈরি করতে।
মানে মানে এখন একটু ধরেন ঈদ বাড়াইছে তো ভাই, খাসির চাহিদাটা বেশি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, আবার সামনে কুরবানি আছে, হ্যাঁ, কুরবানিতে অনেকে কিন্তু তাদের পোষার খাসি আছে জবি করে দিয়ে আবার নতুন বাচ্চা সংগ্রহ করবে।
সেই জন্য আর কি খাসিটাই। জি জি, হ্যাঁ, জি জি জি,
ভাইজান, এটা কি সবকিছু খাওয়া দাওয়া শিখে গেছে না?
জি, সবকিছু খাওয়া দাওয়া শিখে গেছে ভাই।
জি,
আর এবং ডবল হাড্ডির বাচ্চা, হ্যাঁ, চামড়াগুলো একদম রাবার, খুব সুন্দর একদম।
ডবল হাড্ডির বাচ্চা না? দেন হাতে পায়ে কিন্তু মোটা, ডবল হাড্ডির বাচ্চা।
জি জি জি।
বাচ্চাগুলো গ্রোথটা ভালো।
আর কালার দুই পাশে দেখেন একই রকম কালার, ঠিক আছে, একই রকম।
হ্যাঁ মাশাআল্লাহ, দুই পাশ থেকে কালারফুল।
জি জি।
বয়স কেমন চলে ভাইজান?
বয়স ভাই এটা ওই 5 মাসের মতনই হবে।
5 মাসের মতো হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো বাচ্চা যদি নিয়ে যান এবং দানাদার খাবার দিয়ে পালন করতে পারেন যত্ন সহকারে, সেক্ষেত্রে কিন্তু ভালো কিছু এখান থেকে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, ভালো কিছু আসবে
তবে যারাই নেবেন অবশ্যই মাথায় এটা রাখবেন যে 2 বছর পালন করার টার্গেট নেবেন, তাহলে অনেক বড় জাতের খাসি তৈরি হবে।
দেখেন। জি জি, ইনশাল্লাহ আল্লাহ হায়াতে বাঁচা রাখলে খুব ভালো কিছু হবে ভাই।
জি, এটা দরদামটা কেমন নেবেন ভাই?
এগুলা তো ভাই সে আসলে অনেক দামে বিক্রি করা লাগে, কিন্তু ওগুলা হিসাব না ভাই।
জি,
এটার দাম পড়বে আপনার 12,500 টাকা ভাই।
12,500।
জি, অনলি 12,500।
12,500 টাকায় খাসির বাচ্চা দেখেন মাশাআল্লাহ।
জি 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 ভাই।
জাকির ভাই, আরো একটা, এটা কি খাসির বাচ্চা নাকি?
হ্যাঁ, এটাও খাসির বাচ্চা ভাই, মানে এর আগের যেটা দেখালাম এরই ভাই আবার, মানে এক মায়ের তিনটা ছিল, তিনটার ভিতর দুইটা নিয়ে আসছি, একটা কালো ছিল ওটা নিয়ে নি ভাই।
ও আচ্ছা আচ্ছা, জি, ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ
আবারও দেখেন কালারফুল খাসির বাচ্চা একটা।
জি জি, এগুলা ডবল হাড্ডির বাচ্চা ভাই।
এটা এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার ওই বিটলেরই ক্রস আর কি।
বিটলের ক্রস বিটের।
জি জি, বিটলের ক্রস বিট।
তবে ক্রস বিটের মধ্যে বিটল ক্রস গুলো কিন্তু অনেক বড় হয়। হ্যাঁ জি, গ্রোথফুল হয়
হ্যাঁ, অনেক বড় এবং গ্রোথফুল হয়। হ্যাঁ, এই দেখেন ডবল হাড্ডির বাচ্চা, এটাও দেখেন খুব সুন্দর স্বাস্থ্য। হ্যাঁ, আর কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর, দুই পাশে দেখেন।
মাশাআল্লাহ। আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে বাচ্চার কোয়ালিটিটা কেমন।
জি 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 জি
এই যে হাতে পায়ে হাত পা গুলা দেখেন কিন্তু একেবারে মোটা, চার পায়ে মোটা।
জি, হ্যাঁ হ্যাঁ,
এগুলাকে ডবল হাড্ডির বাচ্চা বলে রাখা হয়, এগুলো অনেক বাড়বে।
জি জি।
এটা বয়স কেমন চলে?
এটা আর এর আগে যেটা দেখালাম একই বয়স, 5 মাস করে বয়স দুটারই।
জি, 5 মাস করে বয়স।
হ্যাঁ, এক মায়ের তিনটা হয়েছে, তিনটার ভিতর দুইটা নিয়ে আসছি, আর একটা ওনার কাছে আছে, উনি এখন কার কাছে বিক্রি করছে তা বলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, খাসির বাচ্চাটা খুব সুন্দর, পছন্দ হলো আমার।
খুব সুন্দর। হ্যাঁ, চামড়া টামড়া একদম লুজ এবং মনে করেন যে খুব ভালো কিছু হবে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচা রাখলে একই।
জি জি, এটা দরদামটা কেমন নেবেন ভাইজান?
এগুলা বাচ্চা তো ভাই আসলেও 15-16 হাজার করে বেচা কেনা হচ্ছে, কিন্তু ওগুলা হিসাব না ভাই।
জি
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 13,500 টাকা ভাই, অনলি 13,500 টাকা।
জি, 13,500 টাকা। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
জি, সম্পূর্ণ এর ভিতর থাকবে। জি ভাই।
মাশাআল্লাহ, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, এটা আপনার হরিয়ানার সাথে বিটলের মিক্স আছে ভাই।
এটা কোন জাতের ছাগল? শিং নাই কে ভাই?
ভাই এটা শিং নাই ভাই, এটাই এক জাত, এটা মুন্ডি বলে, কেউ মুন্ডি বলে, কেউ সিন্ডি বলে, মানে এর জীবনে কোনোদিন শিং হবে না।
জি, মুন্ডি বলা হয় না? আচ্ছা আচ্ছা, শিংই হবে না।
না,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স ভাই এটা 6 দাঁত। হ্যাঁ, এই দেখেন, জি জি, 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে ভাই এটা?
হাইট তো ভাই মাপা নাই, তাও তো মোটামুটি ধরেন আপনার 31-এর মতো হবে, 30 থেকে 31 এরকম হবে।
জি, আচ্ছা আচ্ছা, আগে আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে ভাইজান?
জি, আগে বাচ্চা দিছে ভাই, এ দেখেন, এর আগে দুইবার বাচ্চা দিছে, এ দেখেন।
জি, এই যে ওলানগুলো কিন্তু ক্লিয়ার আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি, এ দেখেন।
ওলান ক্লিয়ার থাকলে বুঝে নেবেন যে ছাগলের বাচ্চা দেওয়া ছিল এবং রানিং ছাগল।
জি জি, একদম দুটা বাটে মনে করেন যে একদম ক্লিয়ার আছে দেখেন।
<laughs> আচ্ছা আচ্ছা, বর্তমানে কি প্রজনন করানো আছে ভাইজান?
আর দুধের টাঙ্কিটা খুব ভালো, খুব সুন্দর। না ভাই, এটা প্রজনন করার নাই, এটা আপনার ওই হিটারই ভাব, ওই যে নেজা লক্ষ্য থাকতেছে, অল্প টাইমে হিট চলে আসবে।
জি। আচ্ছা আচ্ছা, যদি আপনার কাছে থাকতে থাকতে হিটে আসে তাহলে কি প্রজনন করা দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে থাকতে থাকতে যদি হিট আসে তাহলে আমি ফ্রি প্রজনন করাই দেবো, সমস্যা নাই।
জি। আচ্ছা আচ্ছা, আর তাছাড়া আপনাদের কাছে যাওয়ার পরে যদি দর্শক হিটে আসে অবশ্যই বিটল পাঠা দিবেন এটাকে।
জি জি জি, যদি আপনার, আমার কথা হচ্ছে কি ভাই, যদি আমাকে গাবের কথা বলে দেয় আমি আপনাদেরকে গাবের কথা বলবো, যদি না বলে আমার মুখ দিয়ে গাবের কোনো কথা বাড়াবে না ভাই, ঠিক আছে?
জি। আচ্ছা আচ্ছা, তারপরে দর্শক আমি জি
মানে যেটা সত্য সেটা নিয়েই বিজনেস করবো ভাই, মিথ্যের কোনো আশ্রয়ের দরকার নাই।
সঠিক,
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ খুব ভালো রাখছে।
ধন্যবাদ ভাই। তবে দর্শক আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যেইখান থেকে ছাগল কিনেন সেই যে গাবের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে এমন, যদি গাব আপনাকে লিখিত আকারে গ্যারান্টি দেয় তাহলে সেটা গাব গ্যারান্টি।
জি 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 জি,
আর তাছাড়া আদার্স যেগুলো 1 মাস 1.5 মাস 2 মাস বলা হয়, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছুই নাই। হ্যাঁ, কারণ এগুলো একজনের থেকে শুনে, যার থেকে ছাগল ক্রয় করে তার থেকে শুনে কিন্তু আপনাদেরকে বলা হয়।
কিচ্ছু হবে না। আমি জি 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 জি
এই বিষয়টা মাথা রেখে ছাগল ক্রয় করতে হবে আপনাদেরকে।
জি ভাই, আমি যেটা মনে করেন যে দেখবো যে এটা গ্যারান্টি সহকারে গাব, মানে বাচ্চা লড়তেছে, আমি ওটারই গাবের গ্যারান্টি দেবো, বাদ বাকি কোনো ছাগলের কোনো গাবের কোনো গ্যারান্টি হবে না।
এটা দরদাম কেমন আসবে ভাই? জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাবের গ্যারান্টি নেই। এটা দরদামটা কেমন আসবে ভাই?
এটা দরদাম ভাই, এটা যেহেতু পেট খালি, তাহলে পেট খালি হিসাবে বিক্রি করতে হবে আমার।
জি অবশ্যই।
এটা যদি গাব হতো এই ছাগলের দাম যত 20-এর উপর, কিন্তু ওগুলা হিসাব না ভাই, এটার দাম পড়বে আপনার 16,500 টাকা ভাই।
আচ্ছা, 16,500।
জি, 16,500 আছে, 500 বাদ লেভেল 16,000 টাকা, অনলি 16,000।
জি, 16,000 টাকা।